আরে ভাই, ক্ষমতাতে যেতে পারলে জীবনে একবার, গাড়ি বাড়ি হতে রে ভাই দেরি হয় না তার। তাই তো মন চাই সব বেশিয়া ভোটেতে দাঁড়াই, আমরা গরিব হামাগর দেখার মানুষ কেউ নাই। আরে ভোটের আগে চান্দু চাচা কইল হামাগে রে, এমপি যদি হতে পারি দেব গোলা ভরে। এমপি হয়ে এখন দেখি চাচার নাগাল কিডা ভাই, আমরা গরিব হামাগর দেখার মানুষ কেউ নাই। কথা কন না কেন? যাই হোক বাজান, ওইদিকে আর যাব না, কষ্ট মনের মধ্যে নেবেন না। ফাসল্লি রব্বিকা, রবের উদ্দেশ্যে সলাত, সলাত হবে একমাত্র আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহর ভয়ে আজ থেকে মসজিদে গিয়ে কারা কারা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আল্লাহ, এই মাহফিলের সমস্ত মানুষদেরকে নামাজি বানায় দাও। এটা জোরে বলেন আমিন, আরো একবার বলেন আমিন। নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? এই ওয়াদা ঠিক থাকবে তো ইনশাআল্লাহ? এই ওয়াদা পালন করতে পারলে আল্লাহ যেন এই ওয়াদার বিনিময়ে আপনাদেরকে জান্নাত পর্যন্ত কবুল করে। শোনেন ভাই শোনেন, শুধু মসজিদ গিয়ে জুমা পড়লে হবে না। জুমার নামাজের জন্য মসজিদ ভাঙে দুই তালা তিন তালা করা হয়, ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লি পাওয়া যায় না। এমনও মসজিদ আছে মুয়াজ্জিম একাই আজান দিয়ে একাই নামাজ পড়ে, কথা কন। এজন্য ভাই আসুন আমরা একটু মসজিদমুখী হই। দুই নাম্বার হলো ওয়ানহার। ওয়ানহার মানে কোরবানি করা, নিজের আমিত্বকে কোরবানি করা, অহংকারকে কোরবানি করা, নিজের ভিতরে থাকা পশুসুলভ আচরণকে কোরবানি করা, সময় অর্থ জানমাল সবকিছু কোরবানি করা, শহীদ আবু সাঈদের মতো দেশের জন্য কোরবানি হওয়া, মুগ্ধের মতো কোরবানি হওয়া। কথা কয় না, কথা কয় না। কোরবানি হবে সবকিছু কার জন্য? ওয়ানহার মানে কোরবানি করা। যারা কোরবানি দিবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন। এক নাম্বার হলো নিয়ত সহি, যে কোরবানি আল্লাহর জন্য, ছেলে মেয়ের জন্য না। অনেকে বলে কোরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোস্তর দিকে তাকায় থাকবে, অতএব কিস্তি তুলে হলেও দেব, কোরবানি হবে না। কথা কয় না। দুই নাম্বার হলো সুদের টাকা, ঘুষের টাকা, হারাম টাকা দিয়ে কোরবানি দিলে হবে না, হালাল উপার্জনের টাকা দিয়ে কোরবানি দেওয়া লাগবে। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকে ভালোবাসেন, হালাল উপার্জনের অর্থ দিয়া কোরবানি দেবেন ইনশাআল্লাহ। আর তিন নাম্বার হলো ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়বা তারপরে কোরবানি করবা। কথা কয় নাকি? আল্লাহ বলেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে সালাত আদায় করো তারপরে কুরবানি করো। সালাত হবে রবের জন্য, কুরবানি হবে রবের জন্য। আপনি কয় লাখ টাকার গরু দিলেন, আল্লাহ ওইটা দেখে না। আল্লাহ দেখে ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলে বান্দা তোর অন্তরে যেটা আছে আমি আল্লাহ ওইটাকে কবুল করি। তোমার নিয়ত সহি, টাকা হালাল। আপনি যদি 10,000 টাকার একটা ভেড়াও দেন, 20,000 টাকার একটা ছাগলও দেন, ওই ছাগল ভেড়া রক্ত জমিনে পড়ার আগে আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কুরবানি হবে কার জন্য? মনে থাকবে তো ইনশাআল্লাহ। আর আমরা 7 জন গরু ভাগে কিনি, 4 জন দড়ি ধরে টানে, পিছন থেকে 3 জন ঠেলে। এমন।